হরে কৃষ্ণ, জয় রাধে, জয় শ্রী রাধে। একবার প্রেম সে বলি রাধে রাধে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম একটি গল্প শোনাতে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে মন থেকে চাইলে যে আপনি তার দেখাও পেতে পারেন, এরকমই একটি গল্প। গল্পটি শ্রীধাম বৃন্দাবনের, আজ থেকে প্রায় 200-300 বছর আগেকার একটি গল্প। আজ থেকে 200-300 বছর আগে শ্রীধাম বৃন্দাবনে একটি দোকান ছিল, খুব প্রসিদ্ধ। বৃন্দাবনের যে বাঁকে বিহারী মন্দির আছে, সেই মন্দিরের পাশেই একটি মিষ্টির দোকান ছিল। আর দোকানদারের খুব মনোবাসনা ছিল বা প্রবল ইচ্ছা ছিল বা মনের ভিতরে যে আকাঙ্ক্ষা বলেন, এই আকাঙ্ক্ষা ছিল যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একদিন তার দোকানে আসবে। তাই সে কি করত, প্রতিদিন খুব সকালে দোকান খুলতো এবং অনেক রাত পর্যন্ত দোকান করত। তো তার মনোবাসনা, মনোপ্রবৃত্তির কারণেই আর একাগ্র চিত্তে সে ভগবানকে স্মরণ করত। তো কি হয়েছে দেখেন, দোকানদার একটা সময় তার বয়স হলো, সে যুবক থেকে বৃদ্ধ হয়ে গেল। এরপরেও সে সেই প্রতিদিনের মতোই সকালবেলায় দোকান খুলে এবং অনেক রাত অবধি সে দোকান করে এবং দোকানে থাকে, দোকান পরিচালনা করে। হঠাৎ একদিন রাত্রে প্রায় 10টা 11টা বা 12টা পরে এরকম সময়ে দোকানদার হঠাৎ লক্ষ্য করলো যে তার দোকানে একজন 7-8 বছরের বালক তার দোকানের দিকে হেঁটে আসছে। খুবই সুন্দর, তার কুকড়ানো চুল, খুবই সুন্দর দেখতে। হয়তোবা সে ভাবছে, দোকানদার ভাবছে হয়তোবা কোনো বড় লোকের ছেলে, হ্যাঁ, যার কারণে এত সুন্দর করে তার সাজানো, কুকড়ানো চুল, ধুতি পরা, গেঞ্জি গায়ে। তো আসলে আমাদের সময় আমরাও এরকমই দেখি যে সুন্দর পোশাক দেখলেই ভাবি যে হয়তো বড় লোকের কোনো ছেলে। হঠাৎ করে ছেলেটি দোকানের ভিতরে প্রবেশ করলো। দোকানের ভিতরে প্রবেশ করে মিষ্টির দোকানদারকে বলল, আমাকে মতিচুর লাড্ডু দাও। দোকানি দোকানের ভিতর প্রবেশ করে খুঁজতে থাকে আসলে যে তার যেখানে মিষ্টি রাখে এখানে দেখে সব মিষ্টি আছে, বাট এই মতিচুর লাড্ডু নাই। তখন সে ছেলেটাকে সুন্দর করে বুঝিয়ে বলে যে আমার কাছে তো এখন অনেক রাত হয়েছে, তো এখন মতিচুর লাড্ডু শেষ হয়ে গেছে, তো তুমি কি ছানার মিষ্টি খাবে? খুবই বিনয়ের সাথে, ছোট বাচ্চা দেখলে আমরা সবাই তো খুব বিনয়ের সাথে সুন্দর করে বলি। তো ওইরকম দোকানিও খুব সুন্দরভাবে দোকানি বাচ্চাটাকে বলল যে তুমি কি ছানার মিষ্টি খাবে? লাড্ডু তো নাই, তবে তুমি যদি রাজি থাকো তাহলে ছানার মিষ্টি খাওয়াই। তো দোকানি ছেলেটিকে খুব করে যখন রিকোয়েস্ট করছে তখন বাচ্চাটি রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে, ছানার মিষ্টি দাও। তো ছানার মিষ্টি নেওয়ার পরে এখন দোকানি হঠাৎ করে চিন্তা করছে যে ছোট মানুষ, এর কাছে কি টাকা পয়সা আছে কিনা। এ কথা চিন্তা করে দোকানদার ছেলেটিকে প্রশ্ন করলো যে তোমার কাছে কি কোনো টাকা আছে? তখন ছেলেটি উত্তর দিল যে না, আমার কাছে কোনো টাকা নেই। তখন ওই ছোট্ট ছেলেটি এই ছানার মিষ্টি যে নিয়েছে এটার দাম পরিশোধ করার জন্য ছেলেটির হাতের একটি বালা খুলে দোকানদারকে দিতে চাই। তখন দোকানদার আসলে চিন্তা করছে যে ছোট বাচ্চা এটা যদি নেই তাহলে কি বলবে, হ্যাঁ এ ধরনের চিন্তা করে আবার ভাবছে যে না, মাত্র তো ছোট একটা মিষ্টি নিয়েছে, আসলে এতটুকু মিষ্টি নিলে কি এমন হবে। তো ছেলেটির কাছ থেকে আর কোনো টাকা নিতে সে রাজি হয়নি। একটা পর্যায়ে ছেলেটি কি করছে, খুবই ঝামেলা করতেছে, না আসলে আমি এই বালাটা তোমারে দিই, তুমি এই আমার মিষ্টির পরিবর্তে তুমি বালাটা নাও, আমি তোমার কাছে ঋণী থাকতে চাই না। এ কথার একটা পরিপ্রেক্ষিতে যখন দোকানদার নিতে রাজি হয়নি তখন ছেলেটি কি করছে, তার হাতের বালা খুলে দোকানের ভিতর ছুঁড়ে মারছে। যখন দোকানের ভিতর ছুঁড়ে মারছে তখন দোকানদার একটু নিচু হয়ে বালাটা যখন তুলতে গেছে, বালাটা তুলে যে যখন উপরে তাকাইছে, তাকিয়ে দেখে যে ছেলেটি আর নাই। হঠাৎ চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল যে আসলে ছেলেটা কই গেল, হঠাৎ করে কার ছেলে বালাটা ছুঁড়ে মেরে চলে গেল।
এই কথা অনেক রাত হয়ে গেছে, তো কি করলো দোকানদার, বাড়িতে চলে গেল। বাড়িতে যেও তার সারা রাত ঘুম হয়নি। এই কার ছেলে এরকম একটা বালা রেখে চলে গেল, অনেক দাম, হ্যাঁ একটা মিষ্টি তো সামান্যই দাম ছিল। বিভিন্ন রকম চিন্তা তার মাথার মধ্যে আসলো। কখনোই তার মাথার মধ্যে আসে নাই যে আসলে এটা তো ভগবান হইতে পারে, এটা তো ভগবান শ্রীকৃষ্ণ হইতে পারে। তো প্রতিদিনের মতো পরদিন সকালে আবার যখন দোকান খুলে তখন সমগ্র বৃন্দাবনে প্রচার করা হচ্ছে যে বাঁকে বিহারী মন্দিরের, হ্যাঁ বাঁকে বিহারী মন্দিরের আছে যে ভগবান বাঁকে বিহারীর হাতের বালা চুরি হয়ে গেছে, বাঁকে বিহারীর হাতের বালা চুরি হয়ে গেছে। এই কথা একজন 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 করতে করতে, একজন একজন করতে করতে সবার কাছে ছড়িয়ে গেছে। একটা সময় দোকানদার শুনতে পায় যে বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহের হাতের বালা চুরি হয়ে গেছে রাত্রে। এই কথা শোনার পর দোকানদার হাতের বালাটা হাতে করে, যে রাত্রে ছেলের হাতে দেওয়া সেই বালাটা হাতে করে বাঁকে বিহারী মন্দিরে পুরোহিতের কাছে গেছে। পুরোহিতের কাছে গেলে পুরোহিতকে যখন দেখায় যে দেখেন তো এই বালাটা কিনা, তখন পুরোহিত দেখে চিনতে পারে যে হ্যাঁ এটাই তো সেই বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহের হাতের বালা। তখন যখন পুরোহিত বলে যে এটাই তো সেই বালা, তখন দোকানদার ভগবানের শ্রীবিগ্রহে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, হে প্রভু, তুমি আমার দুয়ারে ঠিকই এসেছো, আমি তোমাকে চিনতে পারিনি। আমাদেরও অনেক সময় আমরা অনেক কিছু বলি, অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করি, আবার মনে মনে ভগবানকে স্মরণ করি, হে প্রভু তুমি আমার দুয়ারে আসো। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, যদি কখনো আপনার গৃহে কোনো অতিথি, কোনো ভিখারি বা কোনো ছোট বাচ্চা চলে আসে, যদি বলা যায় না স্বয়ং ভগবানও তো চলে আসতে পারে, তাই যতদূর সম্ভব তাদের সাথে খারাপ ব্যবহার না করে বিনয়ের সাথে আপনার তার প্রয়োজনীয় জিনিস যদি আপনি সম্ভব না হয় বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নেবেন। হয়তোবা ভগবান সন্তুষ্ট হইলেও হইতে পারে, বলা তো যায় না ভগবান কিসে তুষ্ট হয়, একমাত্র ভগবানই জানেন। তো আজকের মতো এ পর্যন্তই। একবার প্রেম ছে বলি রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। এতক্ষণ ধৈর্য ধরে আমার গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম স্মরণ করুন। কলিজীবে একমাত্র নাম ভিনে জীবের উদ্ধারের আর কোনো পথ নাই। হরে কৃষ্ণ।